এই বিশাল পৃথিবীটা যেন এক রহস্যের ভাণ্ডার। কিছু জায়গা আছে যেগুলা বিজ্ঞানের চোখেও ধোঁয়াশা, যেখানে বাস্তবতা আর কল্পনার মধ্যে লাইনটা অস্পষ্ট হয়ে যায়। আজকে আমরা জানব এমন পাঁচটি রহস্যময় স্থান সম্পর্কে যেগুলোর কথা আপনি হয়তো কখনোই শোনেননি। প্রস্তুত তো? তাহলে চলুন শুরু করা যাক। The doortohell. তুর্কমেনিস্তানের করাকুম মরুভূমিতে রয়েছে এক ভয়াবহ গর্ত। স্থানীয়রা একে বলে জাহান্নামের দরজা। উনিশশো একাত্তর সালে এক দুর্ঘটনায় সৃষ্ট এই গ্যাস ফিল্ড বিস্ফোরণ হয় এবং আগুন জ্বলে ওঠে। আর অবাক করার বিষয় হলো, এই আগুন আজও নেভেনি। দিনরাত পঞ্চাশ বছরেরও বেশি সময় ধরে আগুন জ্বলেই চলেছে। বিজ্ঞানীরা চেষ্টার পর চেষ্টা করেও ব্যর্থ। এটা কি শুধুই প্রকৃতি, নাকি কিছু লুকানো শক্তি এর পেছনে কাজ করছে? সোকোত্রা দ্বীপ, ইয়েমেন। পৃথিবীর বাইরের কোনো গ্রহের মতো দেখতে এই দ্বীপটি যেন এক জীবন্ত এলিয়েনের জগৎ। এই দ্বীপে প্রায় সাতশো রকমের উদ্ভিদ ও প্রাণী আছে, যা পৃথিবীর আর কোথাও পাওয়া যায় না। সবচেয়ে রহস্যময় হলো ড্রাগন ব্লাড ট্রি। এর রক্ত রঙের রস আর অদ্ভুত গঠন একে করে তোলে ভয়ঙ্কর সুন্দর। বিজ্ঞানীরা এখনও এই দ্বীপের রহস্য পুরোপুরি উদ্ঘাটন করতে পারেনি। মাউন্ট রোরাইমা, ভেনিজুয়েলা। একটি বিশাল টেবিলের মতো পাহাড়, এটা মাউন্ট রোরাইমা। এই পাহাড়কে বলা হয় পৃথিবীর ছাদ। স্থানীয়দের বিশ্বাস এটি ঈশ্বরদের বসবাসস্থল। এখানে কিছু কিছু প্রজাতি আছে যেগুলা নিচের জগতে নেই, যেন অন্য এক পৃথিবীর অংশ এটি। আর সবচেয়ে আশ্চর্যের বিষয়, এই পাহাড় সব দিক থেকে এতটাই খাড়া যে উপরে ওঠা প্রায় অসম্ভব। The silent zone, Mexico. মেক্সিকোর চিহুয়াহুয়া মরুভূমিতে রয়েছে এক স্থান যেখানে রেডিও, মোবাইল, এমনকি কম্পাস পর্যন্ত কাজ করে না। এমনকি এখানে বারবার মহাকাশযান ভেঙে পড়েছে। বিজ্ঞানীরা একে বলে মেক্সিকো বারমুডা ট্রায়াঙ্গেল। কেউ বলেন এখানে এলিয়েনদের ঘাঁটি আছে, কেউ বলেন এটা পৃথিবীর চৌম্বকীয় বিকৃতি। তবে আজ পর্যন্ত এর সঠিক কারণ কেউ জানে না। বারমুডা ট্রায়াঙ্গেল, আটলান্টিক মহাসাগর। এটা পৃথিবীর সবচেয়ে বিখ্যাত এবং ভয়ঙ্কর রহস্য। বারমুডা ট্রায়াঙ্গেল মায়ামি, বারমুডা ও পয়ের্তো রিকোকে ঘিরে থাকা এক অঞ্চল, যেখান থেকে শত শত জাহাজ ও বিমান গায়েব হয়ে গেছে কোনো চিহ্ন না রেখে। কেউ কেউ বলেন সময় সেখানে থেমে যায়, আবার কারো মতে সমুদ্রের নিচে কোনো এলিয়েন সভ্যতা কাজ করছে। যাই হোক, এখন পর্যন্ত রহস্য সমাধান হয়নি। এই ছিল পৃথিবীর পাঁচটি সবচেয়ে রহস্যময় স্থান। আপনি কি এই জায়গাগুলোর কোনোটি আগে শুনেছেন? নিচে কমেন্ট করে জানিয়ে দিন। আর যদি এমন রহস্য ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর বেল আইকন চাপতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন এক রহস্য নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।